ফিলিস্তিনিদের কান্নায় যখন আকাশ বাতাস কেঁপে ওঠে, তখন অনেক আরব শাসক চুপ। অথচ এই বাংলার মানুষ চুপ থাকেনি, থাকবেও না। ঢাকার রাজপথে লাখো মানুষের বজ্রকণ্ঠে গর্জে উঠেছে ফ্রি প্যালেস্টাইন। এই প্রতিবাদ শুধু মুসলমান না, সব ধর্মবর্ণের মানুষ এক কাতারে। সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচি যেন হয়ে ওঠে এক মহামিছিল, এক নির্বিচার গণহত্যার বিরুদ্ধে ইমানি দায় থেকে ওঠা প্রতিবাদের tsunami. Times of Israel, Associate Press, Al Jazeera, Washington Post, বিশ্ব গণমাধ্যম পর্যন্ত হতবাক। বিশ্ব অবাক হয়ে দেখেছে বাংলাদেশের জনগণ কিভাবে নীরবতা ভেঙে গর্জে উঠেছে ফিলিস্তিনিদের পক্ষে। ঢাকার রাজপথে কাফনের কাপড় মোড়ানো শিশুদের প্রতীক, ব্যঙ্গচিত্রে নেতানিয়াহু, ট্রাম্প, মোদি সব মিলিয়ে প্রতিবাদ হয়ে ওঠে এক জীবন্ত দৃশ্যপট। সতেরো কোটি মানুষের এই দেশে ইসরায়েলের সাথে নেই কোনো কূটনৈতিক সম্পর্ক, বরং রয়েছে অকুণ্ঠ সমর্থন স্বাধীন ফিলিস্তিনের প্রতি। এই বিক্ষোভের দিন যখন বাংলাদেশ জ্বলছে প্রতিবাদে, ঠিক তখনই দখলদার ইসরায়েল হুমকি দিচ্ছে গাজায় আরও বড় হামলার। রাফা, খান ইউনিস সব শহর এখন তাদের টার্গেটে। বাংলাদেশের মানুষ শুধু কাঁদেনি, প্রমাণ দিয়েছে প্যালেস্টাইনের ব্যথা এদেশের হৃদয়ে গাঁথা। এ লড়াই শুধু রাজনীতির না, এটা মানবতার, তাই ইমানের।